দেখছেন গেটের ঠিক মিডল পয়েন্টে লেখা আছে ICU। That means this is the last stage of your life. জীবনের শেষ মুহূর্তে আপনি হঠাৎ করেই পৌঁছে গিয়েছেন। আমি আইসিইউতে চলে আসছি, তার মানে তো আমার হায়াত মনে হয় বেশি দিন বাকি নাই। Then you started to realize that all the life that you have spent, it was just nothing. যা জীবনে কাটাইছেন পুরো জীবনটা আপনার নষ্ট ছিল। কেন? আপনি যুবক, আপনি বিড়ি খেয়েছেন, আপনি যুবক, আজান হয়েছে। আজকে আজান হওয়ার পরেও হাজার হাজার যুবক রাস্তার মোড়ে মোড়ে পাবজি এবং ফ্রি ফায়ার খেলে বেড়ায়। ভাবছেন যে জীবনটা কি করলাম, এ আমি কি অন্যায় করলাম। মেয়েগুলো ভাববে সারাটা জীবন বেপর্দায় চললাম, সারা জীবন প্রেম করে নষ্ট করলাম আমি আমার যৌবনটাকে। আপনি সব কিছুকে মনোযোগ দিয়ে ভাববেন যে কি কি অন্যায় করেছি। সেদিন আপনার স্মরণ হবে গাজীপুরের এই মাহফিলের কথা। ভাববেন যে না না না, জীবনে সব কিছুই অন্যায় করি নাই। একদিন 12ই ফেব্রুয়ারি ছিল, গাজীপুরের কালিয়াকৈরের তাফসীর প্রোগ্রাম হয়েছিল। আমি একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য এই প্রোগ্রামের শেষ পর্যন্ত অংশগ্রহণ করেছিলাম। সুবহানাল্লাহ পড়বেন না আপনারা? আজকের এই ভালো আমলটা আপনাকে একটা প্রশান্তির ছোঁয়া দেবে। হাদিস এরকম, ইদা সাররাতকা হাসানাতুকা ওয়া সাআতকা সাইয়্যাতুকা ফাআনতা মুমিন। When your good deeds makes you happy and bad deeds makes you sad, then you are the real believers. আল্লাহর নবী বলছেন, যখন ভালো কাজে ভাল লাগে, খারাপ কাজে খারাপ লাগে, মাথায় রেখো তুমি হচ্ছ আল্লাহর প্রকৃতপক্ষের মুমিন বান্দা। সুবহানাল্লাহ পড়বেন না আপনি? আপনি যখনই শুয়ে আছেন মেডিকেলের এই আইসিইউর বেডে, দেখবেন হঠাৎ করে আকাশ থেকে একজন যুবক নেমে আসছে। জমিন থেকে না আকাশ থেকে? কথার আমি দলিল দিয়ে কথা বলবো, আগে আমাকে বলেন রিপ্লাইটা, জমিন থেকে না আকাশ থেকে? আকাশ থেকে। আচ্ছা বলেন তো, মানুষ কখনো কি আকাশ থেকে নামতে পারে? ভাবছেন এটা কই থেকে আসলো তাহলে? তো মানুষ হইতে পারে না। তখনই আপনি at the same time you will remember one হাদিস, একটা হাদিস মাথায় আসবে, এটা তো সেই ফেরেশতা যে ফেরেশতা আমার রুহুটাকে কবজ করবে, ঠিক কিনা বলেন? ইসমুহু মালাকুল মউত। তবে পরকালের জীবন শুরু হওয়ার আগে মৃত্যুকে ফেস করতে হবে। And there are two kind of quality of death. There are two quality of death. মৃত্যুটাই হচ্ছে দুই প্রকার। এক, the death of people, those who perform the salah. And number two is the death of people, those who do not perform the salah. এক হচ্ছে নামাজি বান্দার মরণ, আর এক হচ্ছে বেনামাজি বান্দার মরণ। নামাজি বান্দার মরণ যখন হবে, মালাকুল মউত তার সামনে সাদা একটা ধবধবে যুবকের বেশে আসবে। তার দেহের পোশাক হবে সাদা, তার চেহারা হবে একজন লম্বা সুদর্শন যুবকের মতো, তার চেহারা একটা আলাদা নূর চমকাবে। সুবহানাল্লাহ পড়বেন না আপনারা সবাই? আপনার সামনে যুবকের বেশে মালাকুল মউত দাঁড়াবে আর দাঁড়িয়ে বলবে, এই নামাজি বান্দা, you have nothing to be worried, tension নাই। হাদিস শোনেন, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না উখরুজি ইলা মাগফিরাতিল্লাহি ওয়া রিজওয়ানিহি। কি সুন্দর, কি সুন্দর ডাক। ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না, এই প্রশান্ত আত্মা, উখরুজি, কাম আউট, বের হয়ে আসো, ইলা মাগফিরাতিল্লাহি ওয়া রিজওয়ানিহি, to the mercy of your Lord, to the heaven of your Lord, to the forgiveness of your Lord. বের হয়ে আসো আল্লাহর ক্ষমা তথা জান্নাতের দিকে। সুবহানাল্লাহ নাই আপনাদের? আচ্ছা, look at my two hands. এই আমার দুই হাতে আমি কি ধরে আছি? এটা একটু জোরে বলেন, এটার নাম কি? Tissue. I know this the tissue, but for 2 minutes একটু ভাবেন যে এটা কোনো টিস্যু না, এটা কি আমি বলছি? হাদিসটাকে বলে নেই, কাফাম মিন আকফানিল জান্নাহ ওয়া হানুত মিন হানুতিল জান্নাহ। নামাজি বান্দার এই যে রুহটা আছে না, রুহটা, এটা বড় দামি, আল্লাহর কাছে এটা অনেক দামি। আল্লাহ এই রুহটাকে দুনিয়ার থেকে জান্নাতে নেওয়ার জন্য জান্নাতুল ফেরদাউস থেকে একটা স্পেশাল রেশমি রুমালের লাল কাপড় ফেরেশতার মাধ্যমে জান্নাত থেকে দুনিয়াতে পাঠায়। আপনার রুহটাকে নেওয়া হবে, নিয়ে এখানে রাখা হবে, সুন্দর করে নিয়ে ইল্লিয়িন তথা জান্নাতের ঠিকানায় নিয়ে মালাকুল মউত আপনার রুহকে নিয়ে চলে যাবে। সুবহানাল্লাহ পড়বেন না আপনারা? This is the death of people those who perform the salah. এটা হচ্ছে নামাজি বান্দার মরণ, নামাজি মহিলার মরণ, নামাজি যুবকের মরণ, নামাজি মুরব্বীর মরণ। Now we will talk about the people those who do not perform the salah. যারা বেনামাজি তাদের মৃত্যু কেমন একটু ভালো করে বুঝবেন, রাগ করবেন না, একটা কথা বলি। এখানে অনেক যুবক দাঁড়িয়ে আছে, এখানে অনেকে বসে আছে। আমার কথা মিথ্যা হবে না, সত্যি হবে বলে আমি আশা রাখি। এখানে অনেক যুবক আছে যারা এশার নামাজটা না পড়েই মাহফিলে আসছে। ইভেন এতটুকু শেষ না, এখান থেকে অনেক যুবক বাসায় যাবে, ফজর নামাজটাও তারা পড়বে না।
This is the Bangladesh. This is Bangladesh. ওয়াজটা তাহলে কেন হুজুর, তাহলে ওয়াজে কোনো লাভ হয় না? হ্যাঁ, ওয়াজে লাভ হয়, তবে সবার লাভ হয় না। ওয়াজে লাভ হয় তার, যার শোনার উদ্দেশ্য ভালো আর বলনেওয়ালার বলার উদ্দেশ্য যদি ভালো হয়, ঠিক কিনা বলে? উদ্দেশ্য চেঞ্জ হয়ে গিয়েছে। এখন একজন বিজ্ঞ আলেমের দাম খুবই কম, যে ভাইরাল তার দাম অনেক বেশি। কথা ঠিক আছে কিনা বলেন আমাকে? আপনি কি মনে করছেন আজকে একজন নর্মাল বক্তা আসলে এত লোক দাঁড়ায় থাকতো না? বাংলাদেশে আমরা যতই বলি কোরআনকে ভালোবেসে আমরা সবাই এসেছি, কেন? ভালো বক্তা না আসলে তো মাঠে ভিড় হয় না, লোকের জমে না তো লোক। তার মানে মানুষের মাঝে আজকে নিয়তে পরিবর্তন আসছে। আমি আমার কথা বলি, ফর এক্সাম্পল, জাস্ট কথাটা চলে আসলো তাই বলছি, আদারওয়াইজ বলতাম না। আমি নিজে একজন মাদ্রাসার ছাত্র। আমার যে ওস্তাদের কাছে আমি পড়েছি, এত বড় আলেম, you don't have any idea about it, আপনার কোনো ধারণাই নাই। আমি যখন কাফিয়া জামাতে পড়তাম, এটা কয় মানুষের কথা বলছি, আপনাদের ঢাকার যাত্রাবাড়ির নাম শুনছেন? যাত্রাবাড়ি একজন শায়েখ আছে, তার নাম হচ্ছে শায়েখ মাহমুদুল হাসান যাত্রাবাড়ি, বিজ্ঞ আলেম। উনি যখনই মাদ্রাসায় আসতেন, ওনার পায়ের কাছে বসে বসে আমি ওয়াজ শুনতাম, যা বলতো আমি সব নোট ডাউন করতাম, লিখতাম আমার খাতাতে। এত বড় আলেম, মিডিয়ার সামনে তার আসতে পছন্দ করেন না। মানুষ তাকে দেখলে মনে করবে যে ये यार कौन है, इसके पास कुछ भी नहीं है। মাথায় রাখবেন, খালি কলসি কিন্তু বাজে বেশি, আর যার জ্ঞান বেশি সে কথা বলে কম, কাজ করে বেশি। আমার দেশে দেখবেন যেই বক্তা একটু ফেমাস, ভাবসাব খুব ভালো, দেখতে সুন্দর, তারাই মানুষ বড় আলেম মনে করে। But it's absolutely wrong idea. ভালো আলেম তো সে যার কথা শুনলে দিনের লাইনে ফিরে আসতে মনে চায়। এটা আমার ক্ষেত্রে হোক বা যার ক্ষেত্রেই হোক, যাকে দেখলে তোমার মনে হবে যুবক ভাইয়ারা, যে মানুষকে দেখলে আমার ইসলামকে মানতে মনে চায়, মাথায় রাখবা সেই সবচেয়ে বড় আলেম। ঠিক কিনা বলো যুবক ভাইয়ারা? ভাইরাল চিন্তা বাদ দেন। আমাকে যারা দেখছেন এখন স্টিল, যারা আমার সামনে আছেন, আমাকে দেখে এটা ভাববেনই না যে হুজুরকে অনেক ভাইরাল দেখেছি, অনেক ভিউ তার। না, প্লিজ এই চিন্তা একদম ছেড়ে ফেলেন। আমার কথা আপনার হৃদয়কে কতটুকু টাচ করছে, that is the main fact. কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন। তাকবীর দেন সবাই, লিল্লাহি তাকবীর। বেনামাজি বান্দার সামনে যখন মালাকুল মউত আসবে, তার দেহের রং হবে নীল, তার পোশাক হবে ব্ল্যাক, কালো তার পোশাক, দেহের রং হবে নীল। হাদিসে আসছে তার পা থাকবে জমিনে, হেড তথা মাথা এটা থাকবে আকাশ বরাবর, বিশাল। এই ভয়ঙ্কর চেহারা দেখে বেনামাজি যুবক, বেনামাজি মুরব্বী, বেনামাজি মহিলা, বেনামাজি মেয়ে, তার দেহের মধ্যে একটা কম্পন তৈরি হয়ে যাবে। ডানে বামে সামনে পেছনে থর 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 করে কাঁপবে।
আর তার যে রুহুটা আছে, এই রুহুটা বের হতে চাইবে না। মালাকুল মউত বলবে, ইয়া আইয়াতুহান নাফসুল খাবিসা উখরুজি ইলা গাযাবিল্লাহ। এই বেনামাজির রুহ, বের হয়ে আয়। একটা ধমকে বেনামাজির রুহটা থরথর করে কাঁপবে। ডানে যাবে, বামে যাবে, পেছনে যাবে, but he will never ever able to be escape from the death, because Allah has mentioned in Surah Al-Jum'ah, قل إن الموت الذي تفرون منه فإنه ملاقيكم। ও নবী, আপনি উম্মতদেরকে বলেন, তারা কি মৃত্যুর থেকে পালাতে চায়? বাট এটা কোনো সম্ভব নয়।